আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে পুলিশ কনস্টেবলের চাকরির নিয়োগের বিষয়ে এবং আবেদন করার নিয়মের বিষয়ে বলবো। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আশা করি আমার কাছে বাংলাদেশের সকল প্রকার সরকারি বেসরকারি চাকরির আবেদনের নিয়ম, আবেদনের সার্কুলার বিজ্ঞপ্তি এসব বিষয়ে তথ্য জানা পাবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা চলুন দেখে নিন, এখানে পুলিশ কনস্টেবল সার্কুলার দেওয়া আছে, যার এসএসসি পয়েন্ট মিনিমাম 2.50 এবং বাংলাদেশের সকল জেলার যে কেউ কোনো ছেলে মেয়ে আবেদন করতে পারবেন এবং অ্যাপ্লাই ফি 40 টাকা। চলুন আমরা দেখে নিই সার্কুলারে কী কী আছে, তারপর আবেদন পদ্ধতিটি দেখব। এখানে আবেদনের জন্য ন্যূনতম যোগ্যতা ধরা হয়েছে বয়স, প্রথম বয়স ধরা হয়েছে 18 থেকে 20 বছর, যার বয়স সীমা ধরা হয়েছে 18 মার্চ 2025, অর্থাৎ 18 মার্চ 2025 অনুযায়ী যার বয়স 18 থেকে 20 বছরের মধ্যে হবে তারা এই আবেদনটি করতে পারবে। এবং এসএসসিতে মিনিমাম এসএসসি বা হচ্ছে মাদ্রাসা অথবা হচ্ছে টেকনিক্যাল বোর্ড থেকে যার মিনিমাম পয়েন্ট হচ্ছে 2.50 প্লাস তারা আবেদন করতে পারবে। বাংলাদেশে স্থায়ী নাগরিক অবশ্যই হতে হবে এবং অবিবাহিত হতে হবে, কোনো প্রকার তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত নন এরকম কোনো ব্যক্তি বা বিবাহিত এরা আবেদন করতে পারবেন না। এবং মেধা তালিকার জন্য উচ্চতার মিনিমাম কোটা হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি এবং যারা কোটাধারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনার সন্তানদের বা ক্ষুদ্র নৃগোষ্ঠী এদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে বিধি মানে নিয়মকানুন অনুযায়ী তা থাকবে। নারী প্রার্থীর ক্ষেত্রে যার উচ্চতা হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান বা সন্তানদের ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি এবং বুকের মাপ মেধা তালিকার জন্য ন্যূনতম 31 ইঞ্চি থেকে স্বাভাবিক 31 ইঞ্চি এবং সম্প্রসারিত 33 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধার ক্ষেত্রে 30 ইঞ্চি এবং সম্প্রসারিত 31 ইঞ্চি। আর নারীদের ক্ষেত্রে বলা হয়নি, অতএব নারীদের ক্ষেত্রে ওই বুকের মাপ এটা নেবে না। এবং ওজন, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমানিক পরিমাপের হতে হবে বা হচ্ছে ইয়ার বিএমআই স্কোর বলা হয়, সেই অনুযায়ী নেওয়া হবে। চেষ্টা করবেন এই বিএমআই স্কোর অনুযায়ী আপনাদের ইয়াটা দেওয়ার চেষ্টা করবেন। এবং দৃষ্টিশক্তি 6/6 এবং হচ্ছে প্রথম ধাপ অনলাইনে আবেদনের নিয়ম police.teletalk.com.bd-তে যায় আবেদন করতে হবে এবং আবেদনের সময়সীমা দেওয়া হয়েছে 3 মার্চ 2025 সকাল 10টা হতে 18 মার্চ 2025 রাত 12টা পর্যন্ত বন্ধুরা। এবং আবেদন ফি আগেই বলছি 40 টাকা এবং ছবির মাপ হতে হবে অবশ্যই 300 × 300 পিক্সেলের এবং সিগনেচার হতে হবে 300 × 80 পিক্সেলের। অনলাইন আবেদন পূরণের তথ্যাদি নিয়ম আমি সব দেখাই দিব। এছাড়াও দেখি আর কি কি যা নির্বাচন পদ্ধতি দেওয়া হয়েছে এখানে। অনলাইনে আবেদনকারীদের প্রার্থীদের মধ্যে হতে নির্ধারিত নিয়োগ বিধি মোতাবেক প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক যোগ্য প্রার্থীর শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাই বা পে টেস্ট বা হচ্ছে ফিজিক্যাল এন্ডোরেন্স টেস্ট এর জন্য বাছাই করা হবে, যা বাছাইকৃত প্রার্থীদের আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে প্রেরণ করা হবে। অর্থাৎ বন্ধুরা, এখানে অবশ্যই এই বিএমআই স্কোরটা, এইটা হচ্ছে ফ্যাক্ট। এই বিএমআই স্কোর যদি আপনার কম হয় বা অতিরিক্ত বেশি হয় তাহলে তা দিয়ে আবেদন করতে পারবেন, তার জন্য আপনি ডাক পাবেন না বা SMS পাবেন না ফিল্ড টেস্টের জন্য। এবং ফিজিক্যাল টেস্টের পর তারপর আপনাদের ওরা একটা রিটেন টেস্ট নিবে, ওর জন্য এক্সট্রা আবার 120 টাকা নিবে। ফিজিক্যাল টেস্টের রাতেই আপনার কাছে SMS আসবে বা তারপরের দিন, যার সাথে সাথে একদিনের মাথায় বা দুদিন মাথায় ওরা পেমেন্ট করতে বলবে, তা অবশ্যই মনে করে পেমেন্ট করে দেবেন। পেমেন্টের নিয়ম এখানে দেওয়া আছে। ফিজিক্যাল টেস্টের টিকার পর ওই TRC space user ID দিয়ে যে ইউজার আইডিটা আবেদন করছেন ওইটার ব্যাপারে বিস্তারিত একটু পরে বলছি। শারীরিক মাপ ও কাগজপত্র জমা দেওয়ার টেস্টের ওইটার হচ্ছে নিয়ম, জেলা যেসব জেলা হবে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনাম, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা এইসব জেলার ক্ষেত্রে 6, 7 ও 8 এপ্রিল 2025 তারিখ সকাল 8 ঘটিকা হতে শারীরিক মাপটা হবে, শারীরিক মাপ টেস্টটা হবে। আর লিখিত পরীক্ষা হবে 28 এপ্রিল 2025 সকাল 10টায়। আর মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে 7 মে 2025 সকাল 10টায়। আবার হচ্ছে দ্বিতীয় ধাপ হচ্ছে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, Dinajpur, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী এসব জেলার ক্ষেত্রে শারীরিক মাপ হবে 10, 11 ও 12 তারিখ।
সকাল 8টায় এবং হচ্ছে লিখিত পরীক্ষা হবে 5 মে 2025 সকাল 10টায়। আর মনস্তাত্ত্বিক পরীক্ষা হবে 15 মে 2025 সকাল 10টায়। আর তৃতীয় ধাপ হচ্ছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান। যা হচ্ছে টেস্ট হবে 16, 17, 18 তারিখ হচ্ছে ফিজিক্যাল টেস্ট হবে সকাল 8টায় এবং লিখিত পরীক্ষা হবে 13 মে 2025 সকাল 10টায়। আর মনস্তাত্ত্বিক বা মৌখিক পরীক্ষা হবে 20 মে 2025 সকাল 10টায়। আর নোয়াখালী চতুর্থ ধাপ নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল এই জেলাগুলোতে হবে 19, 20 ও 21 এপ্রিল ফিল্ড টেস্ট। 20 মে হবে হচ্ছে লিখিত পরীক্ষা এবং 29 মে হবে মৌখিক পরীক্ষা বা মনস্তাত্ত্বিক পরীক্ষা। এবং প্রয়োজনীয় যা কাগজপাতি লাগবে তা অবশ্যই দেখে নেবেন বন্ধুরা। প্রশিক্ষণের ভাতা, চাকরির নিয়ম টিয়ম এত কিছু বিস্তারিত দিলাম না, আমি যাই কিভাবে আবেদন করবেন তার ব্যাপারে বলি। এই যে police.teletalk.com.bd search দিলে home.php এই লিঙ্কটা পেয়ে যাবেন। এই লিঙ্কটি আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো বা হচ্ছে ডিসক্রিপশনে, ওখানে দেখে নেবেন। এখানে ঢুকে টিআরসিতে ক্লিক করবেন, টিআরসিতে যায় এটা সার্কুলারে ক্লিক করে লাভ নাই, এটা পুরাতন সার্কুলারই সবসময় দেখায় এরা। দেখবেন এখানে দেখাচ্ছে এরা পুরাতন গত বছরের সার্কুলারটি দেখাচ্ছে, যা দেখার কোনো প্রয়োজন নেই, আমরা এই বছরেরটাই সার্কুলারটা যা আমি বললাম। এবং হচ্ছে এখানে আবেদনের নিয়ম, ট্রেনিং, রিক্রুটমেন্ট, কনস্টেবল এই অপশনে ক্লিক করলে চলে আসবে এখানে ডিটেলস। আমার কাছে আমি একজনের আবেদন করছিলাম, যার তথ্য এখানে দেখাচ্ছে। আপনারা এখানে সেই হিসেবে আপনার নাম, এসএসসি সার্টিফিকেট অনুযায়ী, অবশ্যই বন্ধুরা এসএসসি সার্টিফিকেটে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, ডেট অফ বার্থ, জেন্ডার, আপনার হচ্ছে ধর্ম, ব্লাড গ্রুপ, B+ না জেনারেল, কোনো কোটা টোটা থাকলে তা দিবেন। মনোযোগ সহকারে কোনো তথ্য বাদ দিবেন না এবং চেষ্টা করবেন যদি কোটা থাকে কোটা, এই যে জেনারেল, চিলড্রেন, ফ্রিডম ফাইটার যাই কোটা তাই দিবেন। জেনারেল যারা কোনো কোটা নেই তারা জেনারেল কোটা, যে হাইট, ফিট, দৈর্ঘ্য, উচ্চতা এগুলো ঠিক মতো দিবেন। ওজন এগুলো বিএমআই স্কোর অনুযায়ী দেখে দিবেন। আর birth registration, national ID, birth registration মধ্যে যে কোনো একটি দিবেন। চেষ্টা করবেন আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি দেওয়ার চেষ্টা করবেন এবং যদি না হয় তাহলে মনে করেন যে আপনি এবং সিঙ্গেল তো অবশ্যই হতে হবে। আর বাবা মার ইয়ার ক্ষেত্রে এবং বাবা আমার এটা সম্পূর্ণ ফিল আপ করা ছিল দেখি, আমি একটু যার তথ্য আছে এটা আমি বন্ধ করি, তাহলে তার তথ্য তার সিকিউরিটি সমস্যা হবে কারণে আমি এটা আবার রিলোড দিচ্ছি। বাবা মার এবং অ্যাড্রেস অবশ্যই আপনার এনআইডিতে যা আছে হুবহু তা লিখবেন। গার্জিয়ান বাবাকে বা মা, বাবা যদি জীবিত না থাকে তাহলে মাকে গার্জিয়ান দেখাবেন বা বড় ভাইকে, আর যদি বাবা জীবিত থাকে তাহলে বাবাকে গার্জিয়ান দেখিয়ে এই অ্যাড্রেস অফ ফর্মটি পূরণ করবেন। জেলা, উপজেলা, চেষ্টা করবেন present address, permanent address same দেওয়ার, যেটা আপনার ভোটার আইডি অনুযায়ী হবে। মোবাইল নাম্বারটা এখানে দিবেন, দ্বিতীয়বার আবার ওই মোবাইল নাম্বারটি টাইপ করবেন। আর এখানে ম্যাট্রিক ইন্টারের রোল রেজিস্ট্রেশন, বোর্ড, এসএসসি, এসএসসি না দাখিল তা দিবেন, বা ভোকেশনাল দিয়ে এখানে বোর্ড দিবেন। বোর্ড দিয়ে রোল রেজিস্ট্রেশন দিয়ে আপনার রেজাল্ট জিপিএ সিলেক্ট করে আপনার পয়েন্টটি দিবেন। সায়েন্স, আর্টস, কমার্স কী দিবেন। এইচএসসি থাকলে এইচএসসি ফর্মটাও সেমভাবে পূরণ করবেন। আর যদি এক্সট্রা কোনো থাকে কম্পিউটার ট্রেনিং, প্লাম্বিং ট্রেনিং, অনেক সময় অনেকে ট্রেনিং করে, সেগুলো সিলেক্ট করে তারপর এখানে মনে করেন যে আপনি আপনার পার্টিকুলার কি কোথায় কিভাবে কোন ইয়াতে কবে শিখছেন তা দিয়ে ফর্মটা পূরণ করে আর একবার পুনরায় চেক করে এই ক্যাপচা কোডটি এখানে ফেলে দিয়ে শেষ পর্যন্ত খালি বা এটা কপি করে নিয়ে ওটা দেখে টাইপ করে জাস্ট এখানে নেক্সট বাটনে ক্লিক করে আপনি আপনার ছবি, সিগনেচার 300 × 300 এবং সিগনেচার 300 × 80 পিক্সেলের দিয়ে আপনি আবেদনটা কমপ্লিট করবেন। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। তারপরও কোথাও যদি আটকে থাকে যান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চেষ্টা করবো আমি আমার সব ধরনের সার্কুলার আবেদনের নিয়ম টিয়ম বলার। এটা খুব সঠিক, খুব সহজে দিলাম, কারণ এটা খুব কঠিন না, খুব সহজ একটা চাকরির আবেদন নিয়ম। চেষ্টা করবেন অবশ্যই বিএমআই স্কোরটা দিয়েই ভালো মতো পরীক্ষা করে, যেটা পুলিশ গৃহীত সেরকম বিএমআই স্কোরটাই এখানে এন্ট্রি করবেন এবং অবশ্যই অবশ্যই এনআইডি নাম্বার দিয়ে আবেদন করার চেষ্টা করবেন এবং আপনার চেষ্টা করবেন যে ছবিটা ল্যাব প্রিন্ট কোয়ালিটির ভালো কোয়ালিটির যেন হয়, ঝাপসা চোখ দেখা মুখ দেখা যায় না ভালোভাবে বা হচ্ছে দাগ পড়া এরকম ছবি না ব্যবহার করারই চেষ্টা করবেন আবেদন। আশা করি বন্ধুরা ভালো লাগছে। আসসালামু আলাইকুম।